একদিন মাটির ভিতরে হবে ঘর রে মোনামার কেন বাঁধো দলান ঘর রে কেন বাঁধো দলান ঘর একদিন মাটির ভিতরে হবে ঘর রে মোনামার কেন দালন ঘর রে মোনামার কেন বাধ দালন ঘর প্রাণ পাখি উড়ে যাবে বিনজার ছেড়ে ধরা থামে সবই রবে তুমি যাবে চলে প্রাণ পাখি উড়ে যাবে ধরা থামে সবই রবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুতো বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুতো সকলি হবে তোমার পর রে মোহনা কেন বাধ দালান ঘোর রে মোহনা কেন বাধ দালান দেহ তোমার চরমোচর গলে পচে যাবে শিরারূপ শিরাগুলো ছিন্ন ভিন্ন হবে মেরু দণ্ড সবই হবে খণ্ড খণ্ড পড়ে রবে মাটি রয় পুর রে মোহনামার কেন দালন ঘর রে মো আমার কেন বাঁধো দলন ঘর একদিন মাটির ভিতরে হবে ঘর রে মো আমার কেন বাঁধো দালন ঘর রে মো আমার কেন রূপেরি গৌরবে সাজিয়াছ সাজ সুনা দানা কত কি রাজু কি পোশাক রূপেরি গৌরবে সাজিয়াছ সাজ দানা কত কি এক কি পোশাক যেদিন প্রাণ চলে যাবে সবই পড়ে রবে গায়ে দেবে মার কি ধরে রে কেন বাধ দালান ঘর রে কেন বাধাল ঘ একদিন মাটির ভিতরে হবে ঘর রে মোনামা কেন বাঁধো দালন ঘর রে মোহনা কেন বাধো দালান